সরলা চা বাগানে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে একটি আলোচনা সভার আয়োজন করা হয় কুর্তি কদমতলা মণ্ডলের উদ্যোগে। 7ই ফেব্রুয়ারি বুধবার সকাল আনুমানিক 9টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সরলা চা বাগানে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভাটি মূলত লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়, যেখানে এই আলোচনা সভায় লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে আলাপ আলোচনা করা হয়। সেই সাথে উক্ত এলাকার জনগণদের সুবিধা অসুবিধা সম্পর্কে অবগত হন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক দিক দিয়ে আরও কীভাবে শক্তিশালী হওয়া যায়, সে বিষয়ে আলাপ আলোচনা করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য তথা 2023 বিধানসভা নির্বাচনের ভারতীয় জনতা পার্টির দলীয় প্রার্থী দিলীপ তাঁতি সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।